হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার এই ভিডিও ব্লগটি দেখছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই সবাইকে বলে রাখি, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে ফুল ওয়াচ টাইম করে নেবেন ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর অলরেডি যারা পাশে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি অনেক কিছু, ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি দেখতে পাচ্ছেন একটু বিরিয়ানি রান্না করছি। তো বিরিয়ানিটার জন্য সব ধরনের মশলা এখানে আমি অ্যাড করে নিলাম। তারপরে গরম মশলা, গোটা গরম মশলা, তেজপাতা সব কিছু দিয়ে দিলাম পাতিলে, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু। তারপরে তো মিক্স বিরিয়ানি মশলাটাও দিয়ে দিলাম। আর এখানে আমি একটু আস্ত জিরে দিয়ে দিলাম। তো ভালো করে মশলাটা কষানো হয়ে আসলে এখানে অল্প পরিমাণে কাঁচামরিচ দিয়েছি। আর এদিকে আবার চালের মধ্যে কাঁচামরিচ রেখে দিয়েছি আমি। আর এটা যদি আগে দিয়েছি যেহেতু কাঁচামরিচ, এটা যত মানে তেলের মধ্যে দিলে একটু ঝাল ঝাল ভাব আসবে, সেই জন্যই দিয়ে দিলাম। যার যতটুকু সম্ভব আর কি ঝাল খেতে ভালোবাসেন পছন্দ মতো দিবেন আপনারা। আমি আমার মতো এটা রান্না করছি। আর বাইরে কিন্তু ওয়েদারটা আসলে খুবই গরম ছিল। তো এখানে আমি চিকেনগুলো এখন ঢেলে দেব। চিকেনগুলো আমি ভেজে নিয়েছি আগে, আগে থেকে ভেজে নেওয়া চিকেনটা এখন আমি পাতিলে অ্যাড করে দিয়েছি। তো বিরিয়ানি খেতে কারা কারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমার বাসায় বিরিয়ানির পোলাও পাতা যেটা, সেটা আমি এই তো গাছ থেকে তুলে আনছি, দেখতেই পারলেন। তুলে এনে তারপরে এখন আমি দিয়ে দেব।
আর এই পাতাটা আসলে দিলে একটি স্মেল আসে খুব ভালো। তারপরে গ্রেট করা গাজরও দিয়ে দিলাম। আর এই পাতিল থেকে এখন আমি এগুলো একটি বড় বাটিতে নিয়েছি। তো আমরা বিরিয়ানি খাওয়া দাওয়া করে এখন আম ভর্তা খাবো, যেহেতু প্রচুর গরম, তো আম ভর্তার জন্য আম গাছ থেকে অনেকগুলো আম দেখতে পেলেন, আবারও আরও অনেকগুলো আম গাছ থেকে পাড়া হচ্ছে। তো আম ভর্তা খাচ্ছি। তো আমার ভিডিওটি আসলে এখানে আম ভর্তা, তারপরে আছে পিঠা বানানো, পিঠা বানানো থেকে শুরু করে আমি বিরিয়ানি রান্না, আম চাটনি সব কিছু শেয়ার করলাম। জানি না কার কেমন লাগছে ভিডিওটি দেখে, যদি একটু ভালো লেগে থাকে ভিডিওর কোনো অংশ তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তারপরে বিকেলে অনেক ঝড় তুফান আসছে, দেখতেই পারছেন। অল্প আপনাদের সাথে শেয়ার করলাম। আকাশটা দেখুন কীরকম কালো মেঘে ঢাকা হয়ে গেছে। আর তারপরে এই তো আমরা একটু পিঠা বানাচ্ছি। পিঠার ভিডিওটা আসলে শ্যুট করতে পারিনি, আর পিঠার ভিডিওটা আমার দেওয়ারও ইচ্ছা ছিল না। যখন আমি এটা মানে ভিডিও শ্যুট করেছিলাম তখন আমার একটা আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু আপনি কি করছেন, তখন আমি বলেছিলাম যে আমি পিঠা বানাচ্ছি। তো মিম সোনা কানাডা থাকে, তো ও আমাকে বলেছিল আপু কিভাবে পিঠা বানিয়েছিলেন একটু ভিডিও করবেন, একটু অল্প পরিমাণে ভিডিও করে একটি ভিডিও আপলোড করবেন আপনি। তো সেই জন্য আসলে ওর সাথে কথা বলতে বলতেই আমি এই পিঠার ভিডিওটা অল্প করেছি। আর আগে থেকে জানলে আমি ফুল ভিডিওটাই দিয়ে দিতাম। অন্য আর একদিন আপনারা যদি চান তাহলে আমি পিঠাটা কিভাবে বানিয়েছি, কি কি দিয়েছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা কমেন্ট করেন জানতে চান তাহলেই আমি শেয়ার করব। তো মিম সোনা, তোমার পিঠার ভিডিওটা অল্প আমি দেখিয়ে দিলাম, তুমি দেখতে চেয়েছিলে সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আমার মিম সোনা কানাডা থেকে আমার ভিডিওগুলো দেখে আর আমাকে খুব লাইক করে। Thank you, thank you, thank you মিম সোনা, তোমার জন্যই আমি এই ভিডিও শ্যুটটা করেছি অল্প। আর এখানে আমি হাত দিয়ে নিমকিও বানিয়েছিলাম, দেখতে পেলেন। তো আসলে আমার বানাতে ভালো লাগে, এগুলো আমার ভালোই লাগে, সেই জন্যই বানিয়েছি। আর এই পিঠাটা আসলে তেলে ভাজবো, তারপরে চিনি শিরা দিয়ে দেবো। তো এটা আর ভিডিও শ্যুট করলাম না, অন্য একদিন অবশ্যই আপনারা দেখতে চাইলে ভিডিও শ্যুট করে নেব। আর এই তো ফাইনালি পিঠার লুক চিনি শিরাতে দেওয়ার পর। তো আসলে আজকে এ পর্যন্তই, আর আমি ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Diya Alom vlog-এর সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। খুদা হাফেজ।